খোয়াই যুব মোর্চা মন্ডল কমিটির উদ্যোগে শনিবার খোয়াই বিধানসভার 32 নং বুথ কার্গিল টিলায় শীতবস্ত্র বিতরণ করা হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, খোয়াই মণ্ডল সভাপতি অনুকূল দাস, জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, সভাধিপতি অপর্ণা সিংহ, যুব মোর্চা সভাপতি সত্যজিৎ পাল, প্রণব বিশ্বাস, তাপস দাস, শঙ্কু পাল সহ অন্যান্য নেতৃত্বরা। মোট 50 জনকে আজ এই অনুষ্ঠানে শীতবস্ত্র প্রদান করা হয়। শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান শেষে খোয়াই জেলা কার্যালয়ে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সেখানেও কার্যক্রমে অংশগ্রহণ করেন প্রতিমা ভৌমিক, মণ্ডল সভাপতি অনুকূল দাস, জেলা সাধারণ সম্পাদক সমীর কুমার দাস, অপর্ণা সিংহ রায়, সত্যজিৎ পাল সহ অন্যান্য নেতৃত্বরা।
যদি কোনো মানে প্রতিষ্ঠান থাকে, সেটা হচ্ছে কমিউনিস্টের প্রতিষ্ঠান, কমিউনিস্টের শিক্ষা। পরিবারকে আলাদা করে দাও, মা ছেলে দুই পার্টি করলে মা ছেলে ঝগড়া করো, স্বামী স্ত্রী যদি দুই পার্টি করে স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া করো, আর বিচার হবে কমিউনিস্টের পার্টি অফিসে। খোয়াই সবচেয়ে বেশি ভুক্তভোগী, গোটা ত্রিপুরা রাজ্য ভুক্তভোগী। আমি আজকের মঞ্চ থেকে গোটা রাজ্যের যুব সমাজকে, মায়েদেরকে বিনম্রভাবে অনুরোধ করব, 2018 সালের কমিউনিস্টের যে অপশাসন ছিল, লুট নির্যাতন থেকে শুরু করে প্রত্যেকটা নির্বাচনের পরে পালা করে গর্বের সঙ্গে প্রাতিষ্ঠানিক হিসাবে মানুষের উপর যে অত্যাচার করত, সেই অত্যাচারটাকে আপনারা মনে রাখবেন। আপনাদের খোয়াইতেও গত এই দুর্গাপূজার আগে এক দুর্গাপূজাতে এসেছি, একজনের হাতকে আমরা যেটা বাংলায় বলি মুগুরের উপরে তুললে মানে কুবানি, আঙুল কাটা হয়েছে ওনার, মৃত বলে ফেলে রেখেছিল, তারপরে বেঁচে গেছে। ওই ব্যক্তিকে রিক্সার মধ্যে রেখে, মানে আমরা যেমন গবাদি পশু টশু ছাগল বলি, গরু বলি বা শুয়ার যেটাকে রিক্সার পায়ের যে জায়গাতে রাখি এই জায়গাতে রেখে যখন মানুষ এক জায়গা থেকে আরেক জায়গা যায়, এই খোয়াই শহরের মধ্যে যারা বিরোধী দল করত, বিরোধী দল করার অপরাধে সেভাবে বেঁধে বেঁধে নিয়ে ঘুরত, মারত, তাদেরকে হত্যা করা হতো। খোয়াইতে হয়েছে, সাউথে সব জায়গায় হয়।